সিটা হলা ধর তামিম
কোন জায়গা হালাইবে?
অসাধারণ।
এই সাইড
So hello guys, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমিও অনেক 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 ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো গাইস, আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওটা খুবই মজার হতে চলেছে। অবশ্য আমরা সকলে আখের গুড় খেয়ে থাকি, কিন্তু আমরা কখনোই দেখি নাই আখের গুড় কিভাবে তৈরি করা হয়। তাই আজকে যাচ্ছি আখের গ্রামে, যেখানে পিওর আখের গুড় পাওয়া যায়।
বাই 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 বাই। এগুলো কথা হলো, এগুলো কথা হলো।
কি তোর ব্রেক নাই?
সময় লাগে চল পড়ছে।
হ্যালো রাইডার বাবু, ওয়েট ওয়েট ওয়েট, চলো।
গাইস, তোমরা সকলেই জানো আমি মাঝে মধ্যে stunt প্র্যাকটিস করে থাকি, তাই লং রাইডের মাধ্যমে একটু হুইলি করার চেষ্টা করছিলাম। তো অনেকটাই পারছিলাম আগের থেকে, দূর পড়ে গেলাম।
আমি একমাত্র আমি আর সজল ভাই
এই কি কাঁচা রাস্তা দিকে?
পড়েছি
চলো সামনে চলো। ও মা মা মা, এখান থেকে হুলি দিতে ভয় লাগতেছে আসলে, কিন্তু মজা লাগতেছে।
গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি বারে বারে হুইলি মারার চেষ্টা করছিলাম, কখনো বেশি পারছি আবার কখনো কম পারছি, আবার কখনো ঠালা উঁচু দেখলে সেখান থেকে বানিয়ে আপ করার চেষ্টা করছি। মূলত আমি আমার সাইকেল দিয়ে একটু লাফালাফি করতে বেশি ভালোবাসি।
অসাধারণ একটা প্লেস। আজকে স্নান করো না কেডা কেডায়? তুই করছিস? তো স্নান করছে?
কে করবে?
স্নান করা হচ্ছে না করছে। এ স্নান করছিস আজকে? স্নান করছিস?
এই পাও দুই নে, পাও দুই। সজল ভাই, ওরা তো না এই যে এতটা ই করছে।
দেখো পানি
কি সুন্দর ঠান্ডা। এটা কি মাটি?
অসাধারণ গাইস। আসো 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 আসো, কাম অন ফার্স্ট।
ওনারা দে তো।
লেগে গেছে।
চলো।
সজল ভাই অনেক
অ্যাকচুয়ালি ওদিকে কোনো ভালো জায়গা আছে, সুন্দর জায়গা ঘোরার মতো? হ্যাঁ, জাদুঘর কোন জায়গা এটা?
সামনে জাদুঘর।
এটা যাবো কোন জায়গাতে?
এই জায়গায় দিয়ে যাই একটা কলেজ পড়বে, কলেজের ডাইন সাইডে, এই বাম সাইডে।
বাম দিকে। আচ্ছা, thank you. তুমি আরাম পাইবা জীবনে, আরামের লগে লগে ব্যায়ামও পাইবা, ঠিক আছে? মানে আমরা আরাম পাইছি আগে, এখন ব্যায়াম অনুভব করতেছি। কারণ কি, আমরা যে কত সুন্দর রাস্তা দিয়ে আইছি, আর এখন যে রাস্তার অবস্থা। আসেন আসেন আসেন, ঠকাই যান ভাই। ভাইয়া জাদুঘর কোন জায়গায়? ওই পিছনেরটা, পিছনে যে বিল্ডিংটা ওইটা। হ্যাঁ
আর ভিতরে ভাই না কি?
হ্যাঁ, কিছুই নাই।
বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন জাহাঙ্গীর মাধ্যমিক বিদ্যালয়, রহিমগঞ্জ।
জাদুঘর কোথায় জিজ্ঞাসা করায় তারা বলছে জাদুঘরের ভিতর বর্তমান কিছুই নাই। তাই ওখান থেকে আমরা রওনা হলাম নদীর পাড়ের দিকে।
জায়গাটা আসলে খুব সুন্দর। হ্যাঁ,
ওই ছাগল দাঁড় বলেছে। ওই দি ওই ভিডিও করেন, ভিডিও করেন। ওই দি ওই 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 তামিম
ये बाबूराव का स्टाइल है।
আমরা আখের গ্রামে যাওয়ার জন্য নদী ভাঙ্গনের পাশ দিয়ে যাচ্ছি। অফরোডিং গাইস, সত্যি কথা বলতে এমন রাস্তায় আমি আগে কখনো সাইকেল রাইড করিনি।
সেই লেভেলের একটা জায়গায় আইছি। এ তোমরা পড়ো না কেউ।
ও ভাই, এটা আমার বলো না।
ও মা, আরে বেটা, হ্যাঁ
সিট সিট ওই মানে আখের গুড় ভালো, মানে যে সময়
সিট বলতে ওইটা এখানে আছে কোন জায়গায়? আচ্ছা চলো তো, তুমি আমাদের সাথে চলো। বাট এখান থেকে সাইকেলটা
অ্যালুমিনিয়াম। হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
এখানে তৈরি করে নাকি? এগুলো কি মিঠা নাকি গুড়? গুড় যেটাকে বলে আখের গুড়। হ্যাঁ,
আগে পরে আমরা কখনোই আখের গুড় কিভাবে তৈরি করে এগুলো দেখি নাই। আমরা এখানে আসার পরে তারা বুঝতে পারছে যে আমরা আসলে পর্যটক, এখানে ঘুরতে এসেছি। তাই এই ভদ্র মহিলা আন্টি আমাদের সবাইকে গুড় থেকে বের হওয়া শীত খেতে দেয়। আমি ছোটবেলায় ফেরিওয়ালার কাছ থেকে অনেক শীত খেয়েছি, তবে এরকম হাজল শীত আসলে খুবই অসাধারণ খেতে।
আখের গুড় খেলাম আজও। এগুলো কতক্ষণ জাল দেওয়া লাগে আঙ্কেল?
অনেক টাইম বাবা, অনেক টাইম। পানি জাল দিয়ে মিঠে বানাইতে সময় লাগে না,
জুমার আজান দিছে না, এই সময় আরম্ভ।
এই সময় জ্বালান
আপনার আখের যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এখানে পাশেই আপনার আখের ক্ষেত আছে। তো এই মেশিনের সাহায্যে রসগুলো বের করে, রসগুলো বের করার পরে রসটা সেকে ভালোভাবে এখানে তারা জাল করে। এগুলা কেজি কত টাকা করে বিক্রি করেন আপনারা?
80 টাকা।
80 টাকা কেজি।
ওনারা ভোর 5টা থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত কঠোরতম কঠোর পরিশ্রম করে তারপরে এত সুন্দর মিঠা তৈরি হয়ে যায়। কথায় আছে পিঠা খেতে মিঠা লাগে, কিন্তু আমরা কেউই জানি না মিঠাটা আসলে কোথা থেকে আসে। আমরা খুব সহজে মিঠার প্রয়োজন হলে দোকানে গিয়ে কিনে আনি, তাই আমরা এই মিঠার পরিশ্রম সম্পর্কে অজ্ঞাত। অবশ্য আমরা এখানে অনেক টাইম স্পেন্ড করেছি, তো আমরা এখন বাসার দিকে রওনা হব।
আপনি কি কি পারেন ভাই? স্টপই পারেন? ও চ্যানেলের নাম কি ভাই?
Stunt rider Sajal.
ভাই একটু আমার একটু বাজারের ভিতরে ঢুকিয়ে গিয়ে দেখা যাবে, আমার পাও ধরিয়ে।
তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ছোট ভাই। হ্যাঁ, stunt Rider সজল মনে থাকবে না?
আচ্ছা, হ্যাঁ মনে থাকবে।
করে দিছি তো, করছি আমি এখানে, দেখো নাই?
তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব
তো এখানে আমি করেছি, তুমি দেখো নাই?
আর কি করেন বলো?
হ্যাঁ, সেই হালকা পাতলা এগুলোই আর কি। হ্যাঁ না, এখানে পোলাপানে খেলাধুলা করতেছে, ওখানে যাবো না, হ্যাঁ তাদের ডিস্টার্ব হবে। তাহলে আমরা যাই, অনেক দূরে যাবো না। যাও ছোট ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা কিন্তু, ঠিক আছে?
চাপ দিয়ে আছে রাস্তা চাপ দিয়ে।
দিকে দেখা লাগবে।
এই ভাইটা আমাকে দেখে বুঝতে পারেছে যে আমি stunt করি, তাই উনি আমাকে বলছে ভাই একটু ডিগবাজি করে দেখান। আসলে উনি বলতে পারছে না যে ভাই একটু stunt করে দেখান। সো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওই যে লাল বাটনটা দেখতে পাচ্ছেন, ওখানে লাত্তি মারেন, ঘুষি মারেন, যাই করেন ওখানে ক্লিক হতেই হবে। Thanks for watching. সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অন্য কেউ ভালো রাখবেন।